কই ব্যাংকের ম্যানেজার কই আরে বাবা ভালোভাবে দেখ দাঁড়াও দেখাচ্ছি ম্যানেজার বাবু ও ম্যানেজার বাবু তোমরা চলে আসো তাকে বসে থাকবো নাকি বলছি কি বাবু তোমার নাম কি তুমি এত চটপট করতে চা বলছি কি আগে দিন আমার বাবা রা আসে তাদেরকে আপনি এই টাকা কেন দেননি বলছে কি বাবা আমাদের ঝলমল ব্যাংক ছোট ব্যাংক এই ব্যাংকে কি অত টাকা থাকে একটু সময় লাগে না একদিন পরে তো আসলো সেদিন তো দিলেন না হ্যাঁ সেদিন তো দেওয়ার কথা বলে দিলেন না দেখো বাবা এক দু লাখ চার লাখ টাকার ব্যাপার হয় যে করে হোক ম্যানেজ করে দেওয়া যায় হ্যাঁ কত টাকার ব্যাপার এটা বুঝতে পারিস তো আর অত টাকা অ্যাড্রেস আনিস ওতে কি টাকা ধরবে টাকা ধরুক না ধরুক সে আমরা বস বকি করে নীতি হয় কি না নীতি হয় বলছি চেক বই আনতি বলিস আনিস কেন চেক বই দিয়ে কি হবে এতগুলো টাকা কি এমনি দেওয়া যায় চেক ছাড়া দেওয়া যাবে না আর তোমাদের জন্য কাগজপত্র নিয়ে আইছি সেসব কাগজপত্র সই করতে হবে কিসের কাগজপত্র এই যে টাকাগুলো যে এতদিন ব্যাংকে ছিল আমাদের কাছ থেকে টাকাগুলো নিয়ে যাচ্ছ তার জন্য একটা প্রমাণপত্র রাখতে হবে না আমাদের কই দেখি দেখ কাছে দাঁড়াও এই কদম ফাইলগুলো নিয়ে আয় তো এই যে স্যার কদম বৌদি তুমি আবার এখানে কবে থেকে কাজ শুরু করিছো চার দোকান সকালে আর বিকালে চালাই আর বাকি সময় ব্যাংকে ঝাড়ঝুড় এই খাতাপত্র আনিয়ে দেওয়ার কাজ করি ভালো কাজ ধরিছো কই দেখি দেন এই নাও দেখো

আমার সিনিয়র আবার কোথা থেকে আসবে একটুকু ঝলমলো ব্যাংক তিন চারটে ম্যানেজার থাকলে কি করে কাজ চলবে এত পুরো কলকাতা ডিস্ট্রিক্টের ব্যাংক না যে তিন চারটে করে ম্যানেজার থাকবে বলছে এখানে প্রত্যেকটা পেজে সই করে দাও তোমার বাবার বলছি কি সই তো আপনার করতে হবে আমি তো করব আগে আপনারা চেকে সই করেন সেটা ভেরিফাই করি বলছি টাকা কখন দেবেন এই তো চেকটা জমা করব এই কালকে বা পরশুদিন সকালে পাবা বলছি আমাদের কি খেয়ে দেয় কোনো কাজ নেই সারা দিন এই মানে ব্যাংকের চক্কর লাগাবো বলছি না ছোট ব্যাংক এত টাকা কি থাকে আপনারা যে এক সপ্তাহ আগে বলে যাওয়া হইছে টাকা দানি রাখতে হয় না টাকাটা তোমার ঘরের খেতে আনি রাখবো চেক জমা দেবো তারপর তো আনবো ঠিক আছে দাও দেখি চেক গুলো কই চেকগুলো সই করে দাও আর নামের ওখানে ফাঁকা রাখবা কেন নামের ওখানে ফাঁকা রাখবো কেন ওখানে সেলফ বলে রাখবো না না ওসব লেখার দরকার নেই আমি ভরে দেবো খালি সইটা করে দিলেই হবে আমাদের কি পাগলা খাপা পাইছো নাকি হ্যাঁ ঠিক আছে লাগবে তাই লেখো কোনো গড়বড় হয়ে যাবে ফেলড হয়ে গেলে আমি কিন্তু কিছু জানি না আরে পাজু যা বলছ তাই করে দে তো টাকাটা নিয়ে এখন তে জাতি পাল্লি বাঁচি এই ব্যাংকের জীবন টাকা রাখবো না বলছি টাকাটা আজকে দেওয়া যায় না আরে বাবা তোমাদের কতবার বোঝাবো বলছে কি আপনার বোঝানোর দরকার নেই আরে এই ফর্মগুলো আপনার কাছে রাখুন আর আমার কাছে তো রাখবো সইগুলো করে দাও বলছে কি আমরা টাকা তুলবো না থাক এরকম টাকা তুলবো না মানে আমি সব জায়গায় বলে কই রাখিছি আর এখন টাকা তুলবো না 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 টাকা তুলবো না এই অ্যাকাউন্ট আমরা ট্রান্সফার করে আমাদের ওই বাড়ির পাশে যেখানে আছে ওই ব্রাঞ্চে ট্রান্সফার করে নেবো ওখান থেকে আমরা টাকা তুলে নেবো এর ওজন আসা যাওয়া আসা যাওয়া আমরা করতে পারবো না রাগ করছো কেন বলছি কি কালকে দশটার ভিতরে টাকা ঠিক আছে এই যে বললেন দুই দিন লাগবে এখন কালকে সকাল দশটা অবধি চলে আসছে সব নাটক মারে না না আমরা এখানে টেনশন করব কালকে সকাল অবধি আমরা এখানে থাকতে পারবো না আরে বাবা টেনশন করো না থাকার জায়গা আমি দেব খাওয়া দাওয়া খরচ সব আমি দেব তোমরা তোমরা একটা কাস্টমার এইভাবে যদি চলে যাওতা হয় বলছি না আপনি অ্যাকাউন্ট ট্রান্সফারের একটা ফর্ম আনুন আরে বাবা ঠিক আছে আজকে বিকেলে দেব ঠিক আছে চলবে তো চারটের ভিতর দিলে চলবে তো হ্যাঁ চারটের ভিতর দিলে হবে হ্যাঁ হ্যাঁ চারটের ভিতর দিলে এই পাঁচটা ট্রেনটা ধরতে পারবো এবার খুশি তো আপনারা কি বলেছি অ্যাকাউন্ট ট্রান্সফারের ফর্ম ডান্টি বলেছি আরে বাবা তুমি এরকম খোঁজে যাচ্ছ কেন তোমার বাবা কাকা সবাই রাজি আর তুমি এরকম খোঁজে যাচ্ছ কেন হারাম দাদা আমি কি কিছু বুঝি নাকি এই ফর্মে কি লেখা আছে এ মুখের ভাষা হ্যাঁ আর টুক ছেলে হ্যাঁ হই আমার এই কথা বলছ তোমাদের অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ করে দেব তোর বাপের ক্ষমতা থাকলে করে দেখাস যত বড় মুখ নয় তত বড় কথা এই পদু এই কি বলছিস এসব এই ভাইপো এই টাকা দিতে যাচ্ছে খালি করে ঝামেলা করছিস কেন এই কাগজে কি লেখা আছে জানো কি লেখা আছে তুমি তোমার ছোট বউরি সব টাকা দিয়ে দিচ্ছ এই ফর্মে তাই লেখা আছে কি বলছিস কত বড়ো হারামাজা তাহলে দেখতে পাচ্ছ তিনটে এখানে নাম দেখতে বারণ করছে তোমার বউ নামে লিখে ওই জিনিসগুলো সব এই মাল ট্রান্সফার করে নেবে বুঝতে হারামজাদার এত বড় সাহস আরে বাবা তুমি ভুল ভাল পড়ছো ভালো করে পড়তে পারো কি বলি তুই ভালো করে পড়তে পারিনি তুই আমার চিনিস তুই আমার চিনিস হ্যাঁ শালা পুরো একদম কোচিং সেন্টারে টপ টপ রেজাল্ট করিছে এক নম্বর টপ নম্বর কলেজে এডমিশন হইছে আর ফাজলামি করিস হারামজাদা পোড়া মুখ মিছে তোর আজকে হইছে দাঁড়া আরে বাবা সেরকম কিছু লেখা নাই ওই এখন থেকে কিছু টাকা গরিব মানুষের দান করা হবে সেরকম লেখা আছে হ্যাঁ হ্যাঁ আমি তো কিছু বুঝি না না দাঁড়া এই ফর্ম যা আছে না এই সব গিয়ে এখন আমি এই থানায় জমা দেব থানায় জমা দেবা

তার দখল করা হলো আর তোর যাবজ্জীবন কারাদণ্ড হবে না স্যার কয়দিন আগে বিয়ে করেছি এখন যাবজ্জীবন কারাদণ্ড হইতে পারে কি করে হয় মানে এই তোমার ছোট বউ তার আমি বিয়ে করেছি হাগু দেখুন তারা আছে কেন মারো না তো না ভাই দরকার নাই যত ঝামেলা বিদায় হয় তত ভালো ভালো সম বাবু মালটা ঘাট করে পড়িয়ে তা যেতে নিয়ে চলেন না স্যার হ্যাঁ আমি নেব না স্যার একবারের মত সুযোগ দেন ওই শালা যাবে যা যাওয়ার আগে টাকা করে দিয়ে যা বড় বাবু আপনি বলেন আমারে এক মাসের টাকা দিতি এই হারাম জাদা এই ওই মহিলা টাকা দিয়ে এক মাসের টাকা কাজ করেছে দিচ্ছি স্যার হ্যাঁ আপনি যদি বলেন আপনারও কিছু দিচ্ছি হ্যাঁ আপনি এইভাবে আমায় ধরে নিয়ে যাবেন না মান সম্মান সব ডুবে যাবে হারাম জাদা মুখ তুই যে কাজটা করেছিস তাতে মান সম্মানের কাজ করেছিস আমাদের এত টাকা ঘাপলা করার প্ল্যানিং করেছিস সেটা কি ভালো কাজ করেছিস হ্যাঁ আমি তো এখনো করি

অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আসার জন্য স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরে তুমি ডাকি স্যার আমি আসব না তা বলে হয় আজকে তোমার কাছে কত কালমা জিনিস শিখলাম স্যার জানেন পাদু খুব ভালো কলেজে অ্যাডমিশন পেয়েছে বাবা ভেরি গুড বলছি একবার শহরে আসি তোমাদের ওখানে আসব অবশ্যই স্যার কবে আসবেন স্যার ফোন করবেন আমি আপনাকে নিতে আসব স্টেশনে আচ্ছা স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আরে ধন্যবাদ কি যে ছেলে জন্ম দিয়েছো এত ট্যালেন্টেড আর বলো না স্যার সবই আপনাদের আশীর্বাদ পাদু তালি আমি এখন যাই বুঝিস আমার এখন রাউন্ড আছে বলছি স্যার মালটাকে আচ্ছা করে কেলাবেন আর কমসে কম ছয় মাস এক বছর যেন জেল হয় তুমি ও নিয়ে চিন্তা করো না যেসব পেন্ডিং কেস আছে না মালটার উপরে সব লপটে দিয়ে যাবজ্জীবন জেল দিয়ে দেবো সেটা আপনি যা ভালো বুঝেন আচ্ছা আসি তাহলে আচ্ছা খাওয়া দাওয়া করেছেন তো খাওয়া দাওয়া করে নিলে হতো না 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 পর একদিন এখন অনেক ব্যস্ত আছি তাও তুমি ফোন করলে না আসে পারি না তাই আসলাম থ্যাংক ইউ থ্যাংক ইউ স্যার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আচ্ছা আমি আসি তাহলে ধন্যবাদ স্যার

একটু কাকারও বোঝা উচিত মোটামুটি ওনার ছেলে কত বড় ফাজলিমি করতে পারে একটু যন্ত্রণা সহ্য করুক তারপরে দেখাচ্ছি না বাবা বয়স্ক মানুষ খালি খালি এসব করার দরকার নেই না বাবা সবকিছু একটু বোঝার দরকার আছে না বুঝলে জীবনে চলার পথে অনেক ভুল হয় একবার শিক্ষা হয়ে গেলে সে ভুল আর কোনোদিন করবে না ঠিকই বলি সে পাদু বলছি সারের বাড়ি যাবেন নাকি ওরে না না বারোটা সাতচল্লিশ ট্রেন আছে ওই ট্রেনটা ধরলি হবে না চল আসলে ছাড়া এখন মনে হয় স্কুলই আছে ঠিক আছে চলো তাহলে ট্রেন ধরে বাড়ি চলে যাই চল বাবা চল আজকে আমাদের কাজ হয়ে যেত তুই নাসলি বাবা তুই নাসলি তো জীবন পুরো আলকাতরা হয়ে যেত হইতে হইতে চলো এর শালা পড়াশোনা করতে হয় নাই তো যতই চালাকিগিরি করো না আসল জায়গা ধরা পড়ে যাবা সত্যি কথা ফুটো ওই ইংলিশে কি চ্যাট লাগিয়ে দিয়েছে তো সারা জীবনে উদ্ধার করতে পারতাম না তুমি সারা জীবন বলছো এর পরের জন্য আমি বুঝতে পারতাম না তা ঠিক বলেছিস চলো বাবা খিদে লাগিছে চলো দাদা বাবুর দোকানে চলো চল বাবা কি ভাবি তো বন্ধুরা ব্যাংকের ম্যানেজার টাকা ঘাবলা করে নিয়ে যাবে অত সোজা যেখানে পাদু দাঁড়িয়ে আছে সেখানে ফাজলে নেই কোনো ক্যালমা হবে না আরে ভাই তুই টেনশন করিস না পাদুটি আসতি তোর খুঁজে দেবে তোর বউ কোথায় আছে ঠিক টেনশন বলিস বউটা না তো আরে কিচ্ছু করবে না পাদু যেখানে হাজির আছে সেখানে আবার কি হবে রে তো ভয় লাগছে আরে বাবা তুই তো টেনশন নিস না সব ঠিক হয়ে যাবে তাই যেন হয় বলছি ছেলেটা একটু টাইট দে বুঝিস ওর জন্যই যত সব কিছু তোর বউমা ঠিক হয়ে যত আর বলে না আমি তো সবসময় ছেলেটা বক্তি থাকি কিন্তু আমার বউ লাইট দিয়ে দিয়ে মাথায় উঠাই আজা বলিসিস সব বাড়ি তো একই অবস্থা গিনি রামা ঘরে রান্না করছে বাবা ও অগ্নি ভালো স্বামী এসে গেছে বাজার করে আনো না তা আটা দি আমি সবার ভাত হয়ে গেছে এখন তরকারির জন্য তোমার জন্য বসে রইছি নাও তা বাজারটা দি বাজারতে থেকে ছুরি মারা কেস ধরছি পারবা তুমি মেরেই রাখো না বাবা বিরাট কেস হলো তো তুমি কি কি ক্রিকেট খেলতে ওই একটু একটু সতিমা খুব সুন্দর কেস ধরেছো বলছি আপনাদের কি চা দেব না না চা দিয়া লাগবে না ভাত হয়ে গলি একবার ভাতই খাব আর একটু সময় দাঁড়ান হয়ে যাচ্ছে আচ্ছা যদি পৃথিবীর বুকে বউ হয় কারুর সে হচ্ছে ঢেবনার বউ এরকম লক্ষ্মী মেয়ে আমি জীবনে দেখিনি এসব অনেক জন্মের সাধনা না কি এরকম বউ পাওয়া যায় একদম ঠিক কথা বলিস আমার ছেলে এবার বিদেশ থেকে আসবে বিয়ে দেবো কিরকম মেয়ে পাবো তার কে জানে বলছি ঢেবনা তোমার কি কোনো শালি টালি আছে বলছি তুমি বিয়ে করেছো কোন দিন আমি জানো ওখানে মেয়েগুলো কি সব এরকমই ভদ্র

শোনো যে এখানের পরিবেশ ভালো না হয় সেখানে মানুষজন ভালো হয় না তো ওইখানে মানুষজন ভালো আছে বলেই তোমার বউটা ভালো হয়েছে একদম ভুল কথা কপালে না থাকলে কোন ভালো মেয়ে পাওয়া যায় না সেটা তো আছে কিন্তু পরিবেশের গুণও আছে কে জানে আমি তো সাথে বুঝি না বলো কিন্তু মনে করে তোমার শ্বশুরে আচ্ছা বলছি কি বান্ধবী আনিছিস আনিছি বলছি টাকা দে সেদিনকে দিছিস না 5000 ওই তো আরো 5000 বলছি কি বান্ধবী এখন আমার কাছে টাকা নাই বুঝছিস দুই দাঁড়া তোর ফোন পে মারছি আমি এসে বাকিটি কাজ করি না বান্ধবী আর বাকি তোর কে বলছে দিনের ভিতরে টাকাটা পাবো বুঝতে পারছিস তখন তোর আমি দিতে পারি দিতে হবে ঠিক আছে জলের ভিতরে খাওয়াতে পারিস বুঝতে পারিস আচ্ছা বলছি কারে কারে খাওয়াবি শুনি ওই যে বিজয় আছে না বিজয়ের মারে আগে খাওয়াবো বিজয়ের মারে খাওয়াতে পারে টাকা পয়সা পাবি কি করে বিজয় পাগল হয়ে যাবে যে করে হোক টাকা পয়সা জোগাড় করে আনবি আনবে ওটা শালি তোর মাথায় বুদ্ধি আছে কেন ওর মারে যদি খাওয়াস ও কোথাতে টাকা আনবে আর ওর বাপ টাকা কোন দেবেই না কিন্তু ছেলের যদি খাওয়াস মা বুঝিস যত কষ্ট হোক যেখান থেকে হোক টাকা জোগাড় করবেই করবে কিন্তু ওর বাপ তো সব বিষয় সম্পত্তি সব ট্রান্সফার করে টাকা আনবে আমি তুই টেনশন করিস না আমার কথা শুন তুই বিজয় খাওয়া ঠিক বলেছিস বিজয় রেখা বিজয় পাগল হয়ে যাবে তখন বাপা ভালো করতে হলে এত টাকা দিতে হবে না তো সারা জীবন ড্যাং করে বেড়া দেখিস সাবধানে কাজ করিস তুইও কেস খাস না আর আমারও কেস খাওয়াস নে আরে না রে না আমি অত কাজ করি নাকি দেখিস দাবার খেলা যখন শেষ হয়ে যায় না তখন মাথায় টেনশনে ভুলভাল চাল দেয় সেই ভুলভাল চাল দিস না যেন মাথা খারাপ গুনে গুনে পা টিপে টিপে পা দিচ্ছি ঠিক আছে মনে থাকে যেন দুদিন পরে তুই টেনশন করিস না হতে পারে তোর কালকেই টাকা পাঠাই দিচ্ছি তাহলে তো ভালো হয় টাকা পয়সা পারে পার্টি দেবার আসিস কেন ঠিক আছে বলছি ললু কেমন আছে ওই মেডিকেল বলা ললু হ্যাঁ ওই তোর বিয়ে ঠিকঠাক হয়ে গেছে তো এই সামনের পশ মাসের তেরো তারিখে বিয়ে কি বলছিস হ্যাঁ বলছি বিশাল ভুল কাজ করেছি বলছিস ওই মালার সাথে বিয়ে করলে লাভ ছিল এখনো তুই যদি রাজি হস না ওর আগের বিয়ে ক্যান্সেল কর দিয়ে তোরে বিয়ে করবে সত্যি বলছিস আরে বাবা হ্যাঁ রে হ্যাঁ এই এখনো আসছিলাম তো তোর কথা জিজ্ঞেস করছিল কি বলছিস হ্যাঁ বলছিল যে ওই হ্যাঁ চৈতালি কেমন আছে তুই কি বলিস আমি বলিস তোর এখন বিয়ে ঠিকঠাক হয়ে গেছে তুই চৈতালির খবর নিয়ে কি করবি তারপরে বলছে বিয়ে তো বাড়ির চাপে করছে আসলে ভালো তো আমি চৈতালি ওই মেয়ের সাথে ফোনে কথাই সারাক্ষণ শুধু ঝগড়া হয় মানে এখন আমার লাইন আছে তাই তো ক্লিয়ার হ্যাঁ আর কদিনই বাকি আছে তারপর বিয়েটা হয়ে গেলে লাইন ফাইন সব বন্ধ হয়ে যাবে দাঁড়া দেখি টাকা পয়সা কিছু জোগাড় করতে পারি নাকি নালি তো মোটামুটি ওই মালের সাথে বিয়ে করবো কি বলছিস মাথা খারাপের সাথে সংসার করি এর কিচ্ছু নাই ফুটো করিও নাই যা আছে বাপের তাও যদি লোকেরে দিয়ে দেয় তার কি হবে লাল চাল চলে দেখি যদি টাকা পড়ি পাই তা তো ভালো না পালি আর কি করবো ওই লোলুরি বিয়ে করতে হবে তাহলে লোলুরি একটু হিন্দি দিয়ে রাখবো নাকি বলতে পারিস ঠিক আছে দুঃখ কষ্ট দেখতে না চেয়ার করবি সব কপাল কপালেরা থাকলে কি এসব হয় বলছি কি মা আমি কি করবো বলো আমি তোমারও ভালোবাসি চৈতালিরও ভালোবাসি বলছি বাবা তোমার একটা কথা বলবো কিছু মনে করবি না তো বলো মা বলছি চৈতালির কি দেখে তুই ভালোবাসলি ওর খালি একটু সাদা চামড়া তাছাড়া তো ওর কোনো গুণ নেই ওই সাদা চামড়া দেখি তো আমি প্রেমে পড়ে গেছি সত্যি এটা পাগল ওর ভিতরে বিবেক বুদ্ধি বলে কিচ্ছু নাই মানুষের প্রতি মায়া দেয় কিচ্ছু নাই ও টাকার জন্য তোরও মারে ফেলতে পারে আমারও মারি ফেলতে পারে বলছি মা বাবার একবার ফোন করে বলো না একটা বাড়ি আমার নামে লিখে দিতি মানে চৈতালির নামে লিখে দিতি তাহলে তো সব ঝামেলা মিটে যায় শোন তোর বাবা এখন আর আমার কথা শুনবে না বুঝতে পারিস আমি যে চৈতালির ছাড়া বাঁচবো না মা তোর আর কি বুঝাবো যে কোন ভূতি তা কে জানে চল এই সুযোগে দুইজনে পালাই যাই এখন বাড়ি কেউ নাই তুমি চলে যাও মা আমি থাকি তোর একারে ছেড়ে রেখে গেলি তোর সাথে তো নিঃসংস ভাবে ব্যবহার করবে থাক মা তুমি চলে যাও তোমার কষ্ট আমি দেখতে পাচ্ছি না শোন আমার তো সারা জীবনই কষ্ট একটা মাত্র ছেলে তোরে ছেড়ে রেখে আমি কি করে যাই ডাইনির হাতে আমার জন্য তোমার কত বেশি কথা শুনতে হচ্ছে বেশি কথা আর কি হবে বাবা বল তোর দশ মাস দশ দিন ধরে কষ্ট করে জন্ম দিছি এখন তোর এই বিপদের মুখে ফেলে দিয়ে আমি চলে যেতে পারি সত্যি মা তোমার কষ্ট দেখে আমি সহ্য হচ্ছে না এদিকে চৈতে দিন ভুলতিও পারতিছি না ভুলবি ভুলবি সময় আসলে ভুলবি এখনো তো তোর মনের ভিতরে ওর জন্য জায়গা আছে তো তাই তুই বুঝতে পারছিস না সত্যি মা ও যদি ভালোভাবে থাকতো না তাহলে কোনো ঝামেলাই হতো না এতক্ষণ পরে একটা কথার কথা বলেছিস ও যদি ভালোভাবে থাকতো আমাদের কিসির অসুবিধা ছিল বল কোন অসুবিধা ছিল ভালোভাবে সুখী সংসার করতে পারতি কিন্তু ও তো মেয়ে মোটামুটি পয়সার দরকার ও নিজের হাতে সব পয়সার দরকার কি করবো আমি এখন কিছু বুঝে পাচ্ছি না এক কাজ কর তুই এই ফুটো ঢেব না আর এই যে পাদুর পাও ধরে ক্ষমা চা ওরা একটা তোর রাস্তা বের করে দেবে কি বলছো মা তুমি ওই ঢেবনার পাদরে আমি ক্ষমা চাইবো কোনোদিন না তাহলে তোকে এই বিপদ থেকে কে বাঁচাবে মরে যাবো তাও ভালো ওই ঢেবনার পাদরে কোনদিন আমি ক্ষমা চাইবো না ভালোভাবে বুঝলাম এখন না বুঝলে আমি কি করবো বল বা বাবা বাবা মা ছেলেতে মিলে কি কুটবুদ্ধি লাগাচ্ছে আমার মারার জন্য দেখো চৈতালি একদম উল্টোপাল্টা কথা বলবা না কত ফিরি হাতে হাত রেখে দুইজনে প্ল্যানিং করছে যে আমার কি করে ফাঁসানো যায় অত সোজা না দেখো মা আমাদের কাছে কিচ্ছু নেই আমাদেরকে ছেড়ে দাও ছেড়ে তো দেবো টাকাতে ছেড়ে দিচ্ছি বলছি তুমি সত্যি করে বলো তো তুমি আমার ছেলেরা ভালোবাসো কিনা বাসি সত্যি তুমি ভালোবাসো তোরা ভালোবাসি কিন্তু তোর মা বুঝলো না তোর বাবা বুঝলো না তুই বুঝতে পারলি না আমার মাথাটা একটু গরম সেটা তো জানিস কতবার বলছি আমার বিষয় সম্পত্তি কিছু লিখে দাও না তুমি কি করে সংসার করবো কেন মা আমাদের কী কম আছে তুমি যদি ভালোভাবে থাকতে তাহলে কোনো অসুবিধা হতো আমার তো সেই কথা আপনারা যদি ভালোভাবে আমার নামে বিষয় সম্পত্তি লিখে দিতেন তাহলে কি কোনো ঝামেলা হতো এত দূর পর্যন্ত যেত ওসব ছাড়ো না চৈতালি চলো আমরা সবাই মিলে আবার নতুন করে সংসার করি তোর সাথে আমি সংসার করব কোনোদিন না এই যে একটু আগে বলে যে ভালোবাসো যদি টাকা দিস তাহলে ভালোবাসবো দেখো মা আমাদের কাছে টাকা পয়সা এখন কিচ্ছু নেই তুমি যদি বিজয়ের এমনি ভালোবাসো টাকা পয়সা ছাড়া তাহলে চলো তোমার ছেলে ক্যাবলা ছালার কাছে কি আছে কিচ্ছু আছে ফুটো করিও নেই আবার তুমি আমার গাড়ি দিচ্ছ সন্ধে হারাম যাদা বলে দিচ্ছি আজকে বিকেলের ভিতরে যদি তুই টাকা নিয়ে দিছিস তো দিছিস না তো তোর মারে আর খুঁজে পাবি না মনে রাখিস তুমি আমার মারবা কাটো যা করো করো আমার ছেলেরে ছেড়ে দাও বলছি চৈতালি তুমি আমার মারে ছেড়ে দাও তুমি আমার যত বেশি কথা মারপিট যা করো আমি সহ্য করে নেবো মা ছেলের পিড়ি দেখে আমি পাগল হয়ে যাচ্ছি খাওয়া দাওয়া করে নে শেষবারের মতন এরকম বলছো কেন সময় আসলে দেখতে পারবি বলছি মা তুমি চলে যাও তোরে ছাড়ে আমি কোথায় যাবো বাবা আসলে তুই আমার ভালোবাসিস না রে দিনে দিনে তোমার প্রতি ভালোবাসা আমার কম হয়ে যাচ্ছে সে তো হবেই তুমি বলো তুমি আমার সাথে যেরকম ব্যবহার করছো তোমার প্রতি ভালোবাসা কি করে থাকে তোর সময় ঘনিয়ে আছে ভালোভাবে বলে দিচ্ছি আমার ছেলেরা কিচ্ছু করবা না সময় আসলে দেখতে পারবা দেখো এদিন দিন না আরো দিন আসবে সেদিন বুঝতে পারবা যে ফাজলে আমি করছো না শাস্তি পাবাই পাবা আমাকে শাস্তি দেবে পৃথিবীর বুকে এমন কেউ জন্মায়নি আসলে চৈতালি তুমি কি চাও বলো তো আমি চাই শুধু টাকা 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 বলছি বাবা তোরা এখনো বলছি তুই এরা ভুলে যা চল তুই আমার সঙ্গে চল তোর আবার নতুন করে বিয়ে দেবো না মা আমি চৈতালির ভালোবাসি ওরা ছাড়া আমি কাউরে বিয়ে করতে পারবো না ইয়া মনে রাখ শয়তানি তোর দিন ঘনিয়ে আসে তুই যে পাপ করেছিস তোর পাপের ঘরে ভরে গেছে আর কিছু দিন অপেক্ষা কর তারপরে দেখতে পারবি কেমন লাগে বললাম না তুই যা পারার করে নিস ভগবান আর কত সহ্য করব আর দুঃখ যন্তনা আমার সহ্য হচ্ছে না হবে হবে তোর ছেলে যখন দেখবি রাস্তায় রাস্তায় পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে তখন বুঝবি কেমন লাগে কি বলছো তুমি আজকে বিকেল অব্দি সময় দিচ্ছি এর ভিতরে তুই যদি আমার টাকা বিষয় সম্পত্তি আনিয়ে দিতে পারিস তো ভালো নালে দেখ তোর ছেলেকে একদম টাক পাগল করে ছাড়বো না মা তুমি এসব করো না হ্যাঁ আমার ছেলেকে তুমি পাগল করো না তাহলে তোরে ছেড়ে দিচ্ছি বিকেলের ভিতরে তুই টাকা পয়সা বিষয় সম্পত্তি নিয়ে আয় যা চল বাবা তুই আমার সঙ্গে চল না মা আমি চৈতালির ছেড়ে যেতে পারবো না ওরে এরকম ভালোবাসা কোনোদিন আমি দেখিনি বউ তোর সবসময় বিরুদ্ধে কথা বলছে তাও তুই ওরে ছেড়ে যাবি না কেন ভালোবাসা একবার হয় মা বারবার হয় না ওর জন্য যদি আমার মরেও যেতে হয় তাও আমি রাজি কিন্তু ওরা আমি ভুলতে পারবো না যা বলি যা সময় নষ্ট করিস না তোরা সময় দিলাম তাড়াতাড়ি যা এখান থেকে অটো ধরে ওই ফুটোদের বাড়ি চলে যা ওখানে গিয়ে তোর স্বামীরই বল বিশেষ সম্পত্তি দিলে ছেলে ভালোভাবে পাবি নাহলে দেখবি এর অবস্থা শেষ তুমি কিচ্ছু করো না আমি যাচ্ছি দেখি কিছু করতে পারি কি মনে রাখবি বিকাল চারটা অবধি সময় চল বাবা তুই চল না মা আমি যাবো না মা তুমি দেখো বাবা যদি দেয় তো নালে এই পৃথিবী ছেড়ে আমি চলে যাবো এরকম করিস না আমি দেখছি কি করা যায় যাও মা যাও তুমি তো বাবারে বলো না হলে যে আমার ভীষণ বিপদ আমি যে বাঁচবো না তাড়াতাড়ি যারে বলি মালপত্র এনে রেখেছি বিকাল অব্দি সময় আনলে আন না হলে তোর ছেলে পুরো খাল্লাস তুমি কিচ্ছু করো না আমি যাচ্ছি বিজয় তোর কিচ্ছু হবে না আমি আসছি আমার সর্বস্ব দিয়ে তোর আমি বাঁচাবো বাবা মা তুমি তাড়াতাড়ি এসো তুই চেঞ্চেন করিস না বাবা আমি যাবো আর আসবো কেমন নাই করলাম অসাধারণ অসাধারণ নতুন চাল চলেছি মার সাথে সরু লাইন করে এখন যদি কিছু পাওয়া যায় বলছি গিনি কোথায় গেছিলে সত্যি করে ডাক পাগল হওয়ার গেছিলে নাকি আরে না একটা বোতলে আমি জাল ভরে ওই দেখানোর দিতে হবে না তোমার কথা শুনে মনে হয় তুমি সত্যি ভালোবাসো না আরে পাগল তুমি আমার শোনা মনে জনা নাহলে তোমার ভালো আমি এতদিন থাকতাম তোমার সঙ্গে কবে আকিমার চলে যেতাম না তোমার মারের একটু বোঝানোর জন্য এরকম করেছি সত্যি আমার ভালোবাসো তো আজীবন কাল এই জন্ম কি শত জন্ম আমি শুধু তোমার চৈতালি শুধু বিজয়ের সত্যি তোমার এই ভালোবাসার জন্য আমি মরে যেতেও রাজি ও আমার সোনা পাখি না বলছি কেমন একদিন করেছি একদম সুপার সে উপর মানে দর্শক লোক বুঝতে পারেনি সত্যি বলছো আরে বাবা হ্যাঁ গো হ্যাঁ বলছি আজকে আমি একটু খাওয়া যাও না নিজের হাতে চলো রান্না করে চলো খাইয়ে দিচ্ছি চলো সত্যি চৈতালি তুমি যা অভিনয় করো না বলার বাইরে অভিনয় কি সত্যি বুঝতে পারবে একটু পরে কিছু বললে নাকি গিন্নি আরে বাবা না চলো চলো